বয়স বাড়ার সাথে সাথে মানুষের মনে পছন্দ অপছন্দ সব আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। বলছি কেন কথাটা বললাম। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে welcome. ওই তো শুক্রবার বেরোতে হবেই মেয়েদের। এই যে বৃষ্টি ছিল, তারপরও একটু একটু যখন বৃষ্টিটা কমেছে তখন বের হওয়ার জন্য ওরা পাগল হয়ে গেছে। আর আমিও ভাবলাম যে একটু আমি নিজেও বের হওয়ার জন্য পাগল হয়ে থাকি যে সপ্তাহে একটা দিনই তো আমরা একটু বাইরে বের হই। বাইরে বের হই বলতে প্রতিদিন তো স্কুলে যাওয়া হয়, সেটাকে তো আর ঘোরা বলে না, সেটা মানে একটা দায়িত্ব। যাই হোক, গেলাম, গিয়ে দেখলাম লারিবে সেল চলছিল, ফ্ল্যাট 50% সেল ছিল। তবে ভাবলাম যে ঢুকে দেখি বাচ্চাদের জামা কাপড় নেওয়া যায় কিনা। আসলে ওই যে বলছিলাম না কেন যে নিজেদের পছন্দ অপছন্দ চেঞ্জ হয়ে যায়, কারণ লগ্ন পাপা বলতেছিল যে তুমি আগে দেখো, তোমারটা দেখে তারপর ওদেরটা দেখো। আমার মনে হচ্ছিল না আমি আগে ওদেরটাই দেখি। আর এখন সব জায়গায় গেলে এরকমই হয় নিজের জন্য আর দেখি না, নিজের জন্য কিনতেও তেমন ইচ্ছে করে না, বাচ্চাদের জন্য কেনাকাটা করা হয়। আর যেটা হচ্ছিলো সেটা হচ্ছে এখানে ডিসকাউন্টের প্রোডাক্ট ছিল, তো সেগুলো একটা প্রোডাক্টের সাইজ ছিল না। সো একটা ড্রেসও আমার এখান থেকে নেওয়া হয় নাই, কারণ একটাও সাইজে হচ্ছিল না, লগ্নরও হচ্ছিল না, শুদ্ধরও হচ্ছিল না। আর শুদ্ধ যেটা হচ্ছিল 2-3 ইয়ার্স যেটা, সেটা হচ্ছে অনেক বড় বড় ড্রেস। এটা দেখাচ্ছে, এটা ছিল 2-3 ইয়ার্সের ড্রেস, এত বড় ড্রেস তো শুরু হবে না। আর এই যে আরেকটা দেখাবো, এটাও 2-3 ইয়ার্স ছিল, কিন্তু এটাও সাইজে অনেক বড় ছিল। এই যে 2-3 ইয়ার্স লেখা ছিল, বাট এটা অনেক বড়, এই জামা হবে না। এটাই হচ্ছিল যে শুদ্ধ এটা হচ্ছিল না, আর নিউ বর্ন থেকে বেশি ছোট হয়ে যাচ্ছিল। নিউ বর্নের ড্রেস তো স্বাভাবিক এখন ওর হবেই না, ও অলমোস্ট টু ইয়ার্স। তারপর আর কি কেনাকাটা ওখান থেকে হলো না, তারপর সারা থেকে ঢুকে কেনাকাটা করে বাসায় চলে এসেছিলাম।